আপনারা জানেন যে তাকওয়া অ্যাপারেলস প্রতিদিন নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, একদম নতুন একটা আইটেম। আমাদের দেখেন এটা কি পরিমাণ কাজ, আমার মনে হয় অলরেডি 4টা কালার আসছে, 4টাই মনে করেন সেল হয়ে গেছে, এতটা ডিমান্ড। প্রাইসটা খুবই কম রাখতেছি। আপনারা জানেন এপিকের কাজ, আমরা এটাকে বলি এপিক হ্যান্ডওয়ার্ক। আমরা দেখাবো আজকে 4টা কালারই খুলে দেখাবো আসলে এটা কি আছে, এত সুন্দর এত সুন্দর কেন আমরা বলতেছি, নাকি তাকওয়া অ্যাপারেলস বাড়াই বাড়াই বলতেছে, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর শুরুতেই আমাদের এখানে যে কাজটা দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত একটা কাজ, একদম হাতে কাজ, সম্পূর্ণটা হাতের কাজ, দেখেন সম্পূর্ণটা হাতের কাজ। তারপরে হচ্ছে এখানে যে হাতার কাপড়টা আছে, হাতায় সুন্দর করে কাজ দেওয়া আছে, আপনি দেখেন কি সুন্দর করে হাতায় কাজ দেওয়া আছে। তারপর হচ্ছে এই পাশটা দেখেন সুন্দর করে হাতায় কাজ দেওয়া আছে, মার্শাল্লাহ দারুণ একটা কাজ, মানে ঠিক আছে। তারপর হচ্ছে এইটা হচ্ছে আপনাদের প্যান্টটা, খুবই দারুণ একটা প্যান্ট, এক্স্যাক্টলি আপনারা ভালো সেল করতে পারবেন। তারপর হচ্ছে এটার দোপাট্টা একটু দেখাই, দোপাট্টা মাশাআল্লাহ আরও সুন্দর, আপনাকে মুগ্ধ করবে। সম্পূর্ণ দোপাট্টা আমরা টার্সেল করে দিছি এবং কাজ দিছি। আমাদের কাজগুলো আসলে হ্যাঁ আপনি মিলাতে পারবেন না যে তাকওয়া একটু খুঁত খুঁত টাইপের, বিশেষ করে আমি অনেকটাই দেখে শুনে প্রোডাক্ট নিই, এবং যদি আমার সাপ্লাইতে না থাকে, যদি সাবকন্ট্রাক্টও নিতে হয়, আমি এই প্রোডাক্টের কোয়ালিটি না শিওর হয়ে আমি কখনোই প্রোডাক্টটা নিয়েই না। তো এটা প্যান্টটাও ভালো আলহামদুলিল্লাহ, ভয়েল কাপড়ের মধ্যে বেস্ট হবে, আপনার কাজটা ফিনিশিংটা একদম চমৎকার হবে। আপনি যদি পারেন এখান থেকে স্ক্রিনশট নেন, আমি আরও কালার খুলে দেখাবো। সো এরপরে আমি আরেকটা কালার খুলে দেখাবো, এটা মানে খুবই অসাধারণ এটা কালারটা। আমি জাস্ট এটা করতে না অনেক সময় লাগে বুঝছেন, আমি অল্প কিছু আপনাদের জন্য আনছি, অনেক সময়ের প্রয়োজন প্রোডাক্টটা নিয়ে আসা। তো এইটা হচ্ছে ওয়াও কি দারুণ দেখেন মাশাআল্লাহ। আমরা শুধুমাত্র কথায় বিশ্বাস করি না, আমরা প্রোডাক্টে বিশ্বাস করি। এবং আমার প্রোডাক্টটা যদি আমরা সম্পূর্ণ হাতায় আমি কাজ দিছি, অনেকে দেখবেন যে কাজ দেয় না, দেখেন সম্পূর্ণ হাতায় কিন্তু আমরা কাজ দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ। আপনি দেখেন পুরো হাতাটা আমি সাইডে দিয়ে দিচ্ছি আলাদা করে, শুধু সেলাই করে নিলেই হবে। এবং মেসিংটা দিচ্ছি কতটা সুন্দর করে প্যান্টটা, এবং এটা দোপাট্টা মাশাআল্লাহ। তো আসলে আমি সবসময় আপনাদেরকে বলি যে product is the very good quality, সেরার কোয়ালিটি, একদম সেরা কোয়ালিটি আমি বলবো আপনাকে, কারণ আমি কোনো খুঁত রাখিনি প্রোডাক্টে, বাকিটা আল্লাহ তাআলা ভালো জানেন। চেষ্টা করছি ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ। তো তাকওয়া অ্যাপারেলস শুধুমাত্র মানে প্রফিটের আশায় ব্যবসা করে না, আমরা একসাথে সম্মান এবং মানুষের সেবা, হ্যাঁ এই দুইটার জন্যই আমরা ব্যবসা করি। আমি সব সময় এটাই চিন্তা করি যে আমি যে প্রোডাক্টটা আমার ফ্যামিলিকে পরাতে পারবো, আমি সেই প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেবো, বাকিটা হ্যাঁ, তা বাকিটা হচ্ছে আল্লাহ তাআলা তো বাকিটা বুঝে ইয়ে করবে। শুধু যে প্রফিট হবে আমার, হ্যাঁ, যদি আমার প্রফিটের জন্য আমি আপনার সাথে ব্যবসা করব, বিষয়টা এরকম না, ঠিক আছে? চেষ্টা করতেছি ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, বাকিটা দেখা যাক আপনারা কতটুকু ভালোবাসা দেন, কতটুকু আপনাদেরকে আমি দিতে পারি। সব মিলে আলহামদুলিল্লাহ একের প্রচেষ্টা হয় না। দুই পাশে এরকম পাইপিং করা থাকবে, খেয়াল করবেন। এই পাশে আমি সুন্দর করে এই সেম কাপড়ের মধ্যে সুন্দর মেসিং করে আমি এরকম টার্সেল দিয়েছি আমার পাইপিংয়ের সাথে, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আমি আর একটা খুলে দেখাই। অনেক দারুণ, অনেক দারুণ, এক কথায় আপনাকে মুগ্ধ করে ফেলবে এই প্রোডাক্টটা। এত কোয়ালিটি দেখেন, দেখেন কোয়ালিটি কোনো বিন্দুমাত্র ছাড় দেয় নেই। দেখেন কত সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ। আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। ভালো প্রোডাক্ট দিলে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, হ্যাঁ, ভালোর সাথে থাকবেন, কখনো ঠকবেন না ইনশাআল্লাহ। বললাম, হ্যাঁ, আমি ভালো প্রোডাক্ট নিয়ে কখনো ঠকা যায় না। যদি প্রাইস বেশিও হয়, আপনি একজ্যাক্ট একটা ভালো প্রোডাক্ট পাইছেন, এইটাতে আপনি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। আর যদি কোয়ালিটি ভালো না হয়, হ্যাঁ, আপনি কীভাবে সান্ত্বনা দেবেন? Is the best quality ভাই। আমি বলবো যারা তাকওয়াকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তাকওয়ার সাথে অনেক দূরে আগায় যেতে চান, তারা অবশ্যই প্রোডাক্টটা স্টক করবেন। ধন্যবাদ সবাইকে।